বঙ্গে আবারও দাপিয়ে বেড়াবে সুপারফাস্ট বন্দে ভারত। বহু প্রচেষ্টার ফলেই বন্দে ভারত পশ্চিমবঙ্গের প্রথম দ্রুতগামী ট্রেন চালু হলো 30শে ডিসেম্বর হাওড়া থেকে নিউ জলপাইগুড়ি পর্যন্ত। এক নজরে পশ্চিমবঙ্গের প্রথম বন্দে ভারত। ভাড়া আনুমানিক ১৭০০ টাকা, খাওয়া দাওয়া সমেত। 30শে ডিসেম্বর উদ্বোধন। নতুন বছরের প্রথম দিন থেকেই যাত্রী পরিষেবার চিন্তাভাবনা। বুধবার ছাড়া সপ্তাহের প্রতিদিন পরিষেবা। ভোর ৫টা বেজে ৫৫ মিনিটে হাওড়া থেকে ছেড়ে সেদিনই বেলা ১টা বেজে ৫৫ মিনিটে নিউ জলপাইগুড়িতে পৌঁছাবে। আবার সেদিনই বেলা ২টো বেজে ৫০ মিনিটে নিউ জলপাইগুড়ি ছেড়ে রাত ১০টা বেজে ৫০ মিনিটে হাওড়া পৌঁছাবে। Welcome drinks হিসাবে দেওয়া হবে ডাবের জল। সকাল ৭টায় জলখাবার দেওয়া হবে। মেনুতে থাকছে লুচি, আলুর দম, মিষ্টি। বেলা ১২টায় লাঞ্চ থাকবে বাসমতি চালের পোলাও, চিকেন, আলু পোস্ত, মিষ্টি এবং আইসক্রিম। বিকেলে ফেরার পথে স্ন্যাক্স হিসাবে থাকবে চা, সিঙ্গারা, কেক বা মিষ্টি। চলুন দেখে নেওয়া যাক বন্দে ভারতের কিছু মধুর মুহূর্ত।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন। আমার বাংলা।